বাগুইহাটে নৃত্যাঙ্গনে রবীন্দ্র নজরুল সন্ধ্যায় চারাগাছ উপহার। বাগুইহাটি নৃত্যাঙ্গন আয়োজিত বর্ষণ মুখর সন্ধ্যা রবীন্দ্র নজরুল পক্ষ থেকে অনুষ্ঠিত হল নিউ টাউনের বিসর্জন ঘাটের উপাসনা গৃহতে। নাচ গান, কবিতা ও শ্রুতি নাটকের আঙ্গিকে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক দেবাশিস কুমার, আশিস গিরি, শাহানা বক্সি, অনুশীলা বোস সহ বিশিষ্টজন। এই অনুষ্ঠানে প্রত্যেক অবাগত অতিথিদের হাতে একটি করে চারাগাছ তুলে দেন পজিটিভ বার্তা সংস্থার পক্ষ থেকে। আয়োজক সংস্থার পক্ষ থেকে অনুপাল বিশ্বাস ও জয়িতা বিশ্বাস পজিটিভ বার্তার এক বছরে 1 কোটি গাছ লাগানোর এই সংকল্পকে সাধুবাদ জানিয়ে পজিটিভ বার্তার অন্যতম প্রতিনিধি সুরজিৎ ঘোষ হাজরা এবং সুচন্দ্রা মুখোপাধ্যায়কে সম্বর্ধিত করেন।
কি প্রোগ্রাম করে কতজন এসেছেন আপনারা?
আজকে আমি এই প্রোগ্রামে অনুপলদা এবং জয়িতাদির ডাকে আমি এবং আমার মেয়ে, আমরা দুজনে এখানে নৃত্য প্রদর্শন করলাম। আর ভীষণ সুন্দর একটা পরিবেশ। আমি একদম প্রথমে আসতে পারিনি, আমার আসতে একটু দেরি হলো। তো এই যে একটা মানে পরিবেশটা, এটা এসে আমার ভীষণ ভালো লাগছে। পুরোটা সময় থাকতে পারলে হয়তো খুবই ভালো লাগতো, সেটা থাকতে পারছি না। আর জয়িতাদি একটা এরকম হয়েছিল যে আমি হয়তো আসতে পারবো না, এরকম একটা সিচুয়েশন হয়েছিল, কিন্তু জয়িতাদির ডাকে বারবার ওনার অনুরোধটা উপেক্ষা করতে পারলাম না। তাই আমি এবং আমার মেয়ে আজকে জয়িতাদির এই বাগুইহাটি নৃত্যাঙ্গনের এই অনুষ্ঠানে আমরা আমাদের
কি গানটা আপনি?
না, আমি নৃত্য প্রদর্শন করলাম এখানে। আমি একটি নজরুল গীতির ওপর এবং আমার মেয়েও একটি নজরুল গীতির ওপর এখানে নাচ করলো। ধন্যবাদ।